Home Tuition Channel এ সবাইকে স্বাগত জানিয়ে আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তব্য তুলে ধরছি। আশা করছি আজকের এই বক্তব্যটি সকলের ভীষণ ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। নমস্কার। বীর স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগের স্বপ্ন যখন সত্যি হলো, আমাদের দেশ সেদিন স্বাধীন হলো। আজ আমরা স্মরণ করি সেই বীরদের যাদের রক্তের বিনিময়ে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। উপস্থিত মাননীয় অতিথিবৃন্দ, শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয়া ও আমার প্রিয় ভাই বোন এবং আমার সকল সহপাঠী বৃন্দদের জানাই ভারতের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা। আজ ছাব্বিশে জানুয়ারি ভারতের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। আজকের এই দিনটি প্রতিটি ভারতবাসীর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন, কারণ আজকের দিনে অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতের নিজস্ব একটা সংবিধান কার্যকর করা হয়েছিল। তারপর থেকে প্রতি বছর রাষ্ট্রীয় মর্যাদার সাথে এই দিনটি প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। আমাদের দেশ ভারতবর্ষ দীর্ঘ দুশো বছর ইংরেজদের পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হয়ে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করেছিল। কিন্তু সে সময় ভারতের নিজস্ব কোনো স্থায়ী সংবিধান না থাকায় ব্রিটিশ সরকারের প্রণোদিত উনিশশো পঁয়ত্রিশ সালের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্টের সংশোধিত সংস্করণ অনুযায়ী স্বাধীন ভারত শাসিত হয়। উনিশশো পঞ্চাশ সালে প্রজাতন্ত্র ঘোষিত হওয়ার আগে পর্যন্ত ষষ্ঠ অ্যালবার্ট ফ্রেডেরিক আর্থার জর্জ ছিলেন এই দেশের রাজা। কিন্তু স্বাধীনতার আসল স্বাদ পেতে গেলে তো দেশবাসীর জন্য প্রয়োজন ছিল নিজস্ব একটা সংবিধানের, যার কারণে স্বাধীনতার তেরো বছর আগে উনিশশো চৌত্রিশ সালে দেশের নিজস্ব একটি সংবিধানের দাবিতে এম এন রায় সংবিধান সভার দাবি পেশ করেন। তারপরে জওহরলাল নেহেরু সহ স্বাধীনতা সংগ্রামীরা লিখিত সংবিধানের জন্য দাবি জানান। তারপরে উনিশশো ছেচল্লিশ সালে সংবিধান সভা গঠিত হয়। ওই বছরই নয়ই ডিসেম্বর সংবিধান তৈরির জন্য প্রথম সভা অনুষ্ঠিত হয়। ঠিক তার দুশো পঞ্চাশ দিন পর আমাদের দেশ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট বাংলা তেরোশো চুয়ান্ন বঙ্গাব্দের উনতিরিশে শ্রাবণ স্বাধীনতা লাভ করে।
প্রথমে লর্ড লুই মাউন্টব্যাটেন ও পরে চক্রবর্তী রাজা গোপালাচারী ভারতের গভর্নর হিসেবে নিযুক্ত হন, আর জওহরলাল নেহরু হন দেশের প্রধান প্রধানমন্ত্রী এবং সর্দার বল্লভভাই প্যাটেল হন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী। উনিশশো সাতচল্লিশ সালের আঠাশে আগস্ট ভারতের একটি স্থায়ী সংবিধান রচনার জন্য ড্রাফটিং কমিটি গঠন করা হয়। এই কমিটির চেয়ারম্যান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। উনিশশো সাতচল্লিশ সালের চৌঠা নভেম্বর একটি খসড়া সংবিধান প্রস্তুত করে গণপরিষদে জমা দেন। চূড়ান্তভাবে সংবিধান গৃহীত হওয়ার আগে দুই বছর এগারো মাস আঠারো দিন ব্যাপী গণপরিষদ এই খসড়া সংবিধান আলোচনার জন্য একশো ছেষট্টি বার অধিবেশন ডাকে। এই সমস্ত অধিবেশনে জনসাধারণেরও প্রবেশ অধিকার ছিল। তার পরপরই ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে ও ডক্টর রাজেন্দ্র প্রসাদের সভাপতিত্বে দুইশো নিরানব্বই জন সদস্যের আন্তরিক প্রচেষ্টায় অনেক বাধা প্রতিকূলতা পেরিয়ে উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি আমাদের দেশের সংবিধান গৃহীত হয়। গৃহীত হবার পরপরই ওই সংবিধান ওই দিনেই চালু করা সম্ভব ছিল না। কিন্তু কেন বছরে তিনশো পঁয়ষট্টি দিন থাকতেও ছাব্বিশে জানুয়ারিকেই প্রজাতন্ত্র দিবস হিসেবে বেছে নেওয়া হলো, আর অন্য কোনো দিনে নয় কেন? দুইশো নিরানব্বই জন সদস্যের সংবিধান কমিটিতে সিদ্ধান্ত হয়, যেহেতু দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর নেতৃত্বে পূর্ণ স্বরাজ আনার শপথ ঘোষণার পর উনিশশো ত্রিশ সাল থেকে ছাব্বিশে জানুয়ারিকেই স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করা হয়েছিল এবং ওই দিনটি সারা ভারতে স্বতন্ত্র দিবস হিসেবে পালিত হয়ে আসছিল, সেহেতু উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারির প্রথম স্বাধীনতা দিবস পালনের সেই দিনটিকে শ্রদ্ধা জানিয়ে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি সকাল দশটা আঠারো মিনিটে ভারতের সংবিধান কার্যকরী হয় এবং সেদিন থেকেই আমাদের দেশ প্রজাতান্ত্রিক ভারতবর্ষ বা রিপাবলিক অফ ইন্ডিয়া হিসেবে পরিচিতি লাভ করে। নতুন সংবিধান অনুযায়ী ভারত একটি ধর্মনিরপেক্ষ ও গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। স্বাধীনতার পর থেকে ভারতের ব্যাপক অগ্রগতি ঘটে এবং অনেক সমস্যার সমাধান সম্ভব হয়। দেশের কৃষি ও শিল্প ব্যবস্থা বিশেষ উন্নতি লাভ করে। বর্তমানে ভারতে এমন এক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত রয়েছে যাকে বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক ব্যবস্থা মনে করা হয়। প্রজাতন্ত্র বলতে আমরা কি বুঝি? দেশের প্রজাতন্ত্র হলো এমন একটি সরকার ব্যবস্থা যেখানে সর্বোচ্চ ক্ষমতা ভোগ করে জনগণ বা জনগণের একাংশ। কোনো রাজা বা রানী এই জাতীয় সরকার ব্যবস্থায় সরকার প্রধানের পদটি পেতে পারেন না।
প্রজাতন্ত্র বলতে বোঝায় দেশের প্রধান, যাকে আমরা রাষ্ট্রপতি বলি, তিনি বংশগতভাবে নির্বাচিত হবেন না কিংবা সারা জীবনের জন্যও নির্বাচিত হবেন না। তিনি পাঁচ বছরের জন্য জনগণের ভোটের দ্বারা নির্বাচিত হবেন। ছাব্বিশে জানুয়ারি মানেই ভারতবর্ষের নাগরিকদের কাছে একটি বিশেষ দিন। পৃথিবীর সর্ববৃহৎ ধর্মনিরপেক্ষ সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র ভারতবর্ষের প্রতিটি পাড়ায় পাড়ায়, স্কুলে, কলেজে, অফিসে, আদালত সহ অগণিত স্থানে মহা আড়ম্বরের সাথে পালিত হয় ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস। যে সমস্ত জাতীয় দিনগুলিতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি ভারতবাসী মন খুলে উদযাপন করে থাকে, আজকের দিনটি সেই তালিকায় অন্যতম স্থান অধিকার করে রয়েছে। ভারতবর্ষের সংবিধান ভারতীয় প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন, আর ভারতের সংবিধানই হল বিশ্বের সবচেয়ে বড় লিখিত সংবিধান। আর এই লিখিত সংবিধানের দ্বারাই ভারতবর্ষ একটি গণতান্ত্রিক বা প্রজাতান্ত্রিক দেশ, যেখানে জনগণ বা প্রজার ক্ষমতাই সর্বোপরি। অর্থাৎ ভারতের শাসন ব্যবস্থা জনগণের দ্বারাই নির্বাচিত সদস্যমণ্ডলীর দ্বারা পরিচালিত হবে। উর্দু কবি আল্লামা ইকবাল বলেছেন, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা, হাম বুলবুলে সে ইসকে গুলসিতা হামারা। এভাবেই আমাদের সংবিধান সারা বিশ্বের সেরা সংবিধান হিসেবে প্রতিষ্ঠিত হয়। তারপর থেকে আমাদের দেশ আর কোনো বিদেশি শক্তিকে ভয় করেনি, যেহেতু আমাদের দেশ নিজেই একটি সার্বভৌম শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছিল। তাই প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি রাজধানী দিল্লির রাজপথে মহা সাড়ম্বরের সাথে পালিত হয় প্রজাতন্ত্র দিবস। আর প্রজাতন্ত্র দিবস হিসেবে প্রতি বছরই আমন্ত্রিত হয়ে থাকেন কোনো না কোনো দেশের রাষ্ট্রপ্রধান। আর এবছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি মাননীয় শ্রী প্রবোও সুবিয়ান্তো। তার সফর ভারত ইন্দোনেশিয়ার সম্পর্ককে শক্তিশালী করবে, বিশেষ করে প্রতিরক্ষা এবং সামুদ্রিক নিরাপত্তায়। ছাব্বিশে জানুয়ারি এই দিনে ভারতবর্ষের প্রতিটি স্কুলে, কলেজে, অফিস আদালত সহ প্রতিটি পাড়ায় পাড়ায় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে মহা আড়ম্বরের সাথে প্রজাতন্ত্র দিবস পালন করা হয় এবং তার সাথে বিভিন্ন রকমের কুচকাওয়াজ ও দেশাত্মবোধক অনুষ্ঠানের দ্বারা অমর বীর শহীদদের শ্রদ্ধা জানানো হয়। ভারতের রাজধানী দিল্লিতে এই দিন ভারতীয় সেনার তিন বাহিনী বিটিং the retreat প্রদর্শন করে, যা অন্যতম নজরকাড়া।
এর পাশাপাশি ভারতবর্ষের প্রতিটি জনগণ এই দিন অঙ্গীকারবদ্ধ হয় সৌভ্রাতৃত্বের এবং জাতীয়তাবাদের আবেগে। পরিশেষে এটাই বলার যে সংবিধান মেনে যদি আমরা আমাদের দেশে ন্যায়, সাম্য, সম অধিকার, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ ইত্যাদি বিষয়গুলো সুপ্রতিষ্ঠিত করতে পারি, তাহলেই ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উদযাপনের সার্থকতা থাকবে। না হলে এই উদযাপন শুধুমাত্র আনুষ্ঠানিকতায় পর্যবসিত হবে। সুতরাং আসুন আজকের দিনে আমরা সকলেই প্রতিজ্ঞাবদ্ধ হই যে সংবিধানকে মান্যতা দিয়ে আমরা আমাদের দেশকে আরও উন্নততর জায়গায় এগিয়ে নিয়ে যাওয়ার শপথ করি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।